রাজভবনের সোনালি দরজার সামনে হুড়োহুড়ি। রাজদূত প্রবেশ করে।
মহারাজ, চন্দ্রনগরের রাজাধিরাজ এক গুরুতর বার্তা পাঠিয়েছেন।
রাজাধিরাজ? এই অসময় বার্তা? পড়ো।
চন্দ্রনগরে আজ থেকে কান্না নিষিদ্ধ। কান্না দুর্বলতার প্রতীক। যারা কাঁদবে তারা রাজদ্রোহী। শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড।
কান্না নিষিদ্ধ? তাহলে মা যখন সন্তান হারাবে, সে কি করবে?
মহারাজ, আমাদের চুক্তির খাতিরে এই আদেশ সমর্থন করা বাঞ্ছনীয়।
মানুষের মন যদি বোবা হয়ে যায়, তবে সে আর মানুষ থাকে না। সূর্যনগরে আজ থেকে কান্না নিষিদ্ধ।
শোনো, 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 বিশেষ ঘোষণা! আজ থেকে সূর্যনগরে কেউ কাঁদতে পারবে না। কান্না করলে শাস্তি।
ভগবান, এখন আবেগও অপরাধ?
আমার ছেলে রাতে ঘুমানোর সময় কাঁদে। ও তো বোঝেই না ওর কি দোষ।
আমার স্ত্রী গত সপ্তাহে মারা গেছে। আমি কাঁদতে পারিনি। আমি মানুষ তো।
বিকেল, খোলা মাঠ। গৌরী গরু ঘাস খাচ্ছে। দিনু মাথায় কাপড় বেঁধে বসে।
গৌরী, আমি তোকে ছাড়া বাঁচি না। তুই আমার কথা বোঝিস, আমার চোখের জল বুঝিস।
গৌরী ধাক করে মাটিতে পড়ে যায়।
গৌরী আমার, গৌরী মরে গেছে। দিনু, থাম, কান্না করিস না। প্রহরীরা এসে পড়বে।
তবুও সে থামে না। দুই সৈন্য ধরে ফেলে।
তুই রাজাদেশ ভেঙেছিস, তোর বিচার হবে রাজসভায়।
এই ব্যক্তি প্রকাশ্যে কান্না করেছে, আইন লঙ্ঘন করেছে।
দিনু, তুমি কান্না করলে কেন? কি হারিয়েছ তুমি?
আপনার আদেশ আমি জানতাম, তবুও কাঁদলাম। কারণ কান্না থামানো যায় না যদি মন কাঁদে।
তুই যদি এই নিয়মের ভুল প্রমাণ করতে পারিস, তাহলে তুই শুধু মুক্ত না, বরং সত্যের বাহক হবে।
আমার চোখে জল নেই এখন, আছে সাহস, গৌরীর ভালোবাসা। আমি যাব আর প্রমাণ করব মানুষ কাঁদতেই পারে।
দিনু একা পথ চলে, পাহাড়, অন্ধকার, নদীর ধারে। চন্দ্রনগরের দরবার ঝলমলে, রাজাধিরাজ আত্মবিশ্বাসী।
মহারাজ, সূর্যনগরের পক্ষ থেকে আপনাকে শ্রদ্ধা ও একটি পানীয়।
পানীয়? কি রকম?
নিম পাতার রস, তেতো কিন্তু শুদ্ধ।
রাজা চুমুক দেন।
উহ, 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 তুমি আমাকে এটা কি খাওয়ালে? উহ!
মহারাজ, আপনি কাঁদছেন।
তুমি আমাকে শিখিয়ে দিলে জল মানেই দুর্বলতা নয়।
জল মানে জীবন্ত হৃদয়। মানুষ যেন কাঁদতে পারে, তবেই সে মানুষ।
আজ থেকে চন্দ্রনগরে আর কান্না নিষিদ্ধ নয়। কান্না হোক দুঃখের কিংবা আনন্দের।